আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সকাল সকাল একটি ধামাকা অফার নিয়ে আপনাদের জন্য। যারা অফারের প্রোডাক্টগুলো কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন। আমাদের শপটি কিন্তু সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত ওপেন আছে। যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন।
ক্যামেরা লাগানো
যারা ইফতারের পর চিন্তাভাবনা করছেন যে শপে এসে কেনাকাটা করবেন, আমি বলবো আমাদের শপটি ওপেন আছে, আমাদের শপটি ওপেন আছে, আপনারা চলে আসতে পারেন।
লাগানো হয়েছে মানুষের সামনে ইয়ে
খুব সুন্দর সুন্দর অফার পেয়ে যাবেন আমাদের শপে। আজকে অফারের প্রোডাক্ট নিয়ে নিছে, এখানে কিন্তু আপনার আইটেম আছে দশ থেকে বারোটা আইটেম আছে। আমরা ফার্স্টে শুরু করছি হাফ সিল্ক জামদানি শাড়ি দিয়ে। হাফ সিল্ক জামদানি শাড়ি দিয়ে এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা। আর প্রাইসগুলো দিচ্ছি আমরা অফারে মাত্র চারশো টাকা। প্রাইসগুলো দিচ্ছি আমরা অফারে মাত্র চারশো টাকা করে। আপনাদের ভালো লাগলে একটা স্ক্রিনশট দিবেন। যারা শপে না আসতে পারবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের যদি ফেসবুক পেজের থেকে দেখে থাকেন তাহলে ক্যাপশনে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আর ফেসবুকে চাইলে আপনারা ইনবক্সেও নক করে শাড়িগুলো নিতে পারেন। এই হাফ সিল্ক জামদানি শাড়িগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। মাত্র চারশো টাকায় পাচ্ছেন হাফ সিল্ক জামদানি শাড়ি। তো কেউ দেরি করবেন না, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন এটা হবে আঁচলটা, আঁচলটা থাকবে কন্ট্রাস্টের উপরে, বডিটা হবে ব্লু কালার, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা। তো যারা যারা শপে আসবেন আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ।
এলাকার রাস্তা ঘুমাই তুই সব
দেখেন জামদানি স্টাইল ম্যাচিং, এটা আঁচলটা, এটা বডিটা, প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকায় পাচ্ছেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের অনলাইন নাম্বারগুলো এবং আমাদের অ্যাড্রেসগুলো দেওয়া থাকে আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশন এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বারগুলো এবং অ্যাড্রেসগুলো দেওয়া থাকে আপনাদের জন্য।
আর নাগা নাই কোনো, কোনো নাগা নাই।
যারা শপে আসবেন অবশ্যই যদি না চিনেন, অ্যাড্রেসটা যদি না চিনেন, ঢাকা নিউ মার্কেট তো সবাই চিনেন, ওইখানে আইসা আমাদের অনলাইন নাম্বারগুলোতে কল করলেই আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দেওয়া হবে যারা না চিনবেন। আর যারা চিনেন তারা সরাসরি আমাদের শোরুমগুলো ভিজিট করবেন। এত সুন্দর সুন্দর হাফ সিল্ক জামদানি শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। শপে আসলে আরও কালার ডিজাইন আছে। তো আমরা নেক্সট আরেকটা শাড়িতে চলে যাব। আমরা দেখাবো এখন আপনাদেরকে ইন্ডিয়ান কটন, কটন কটনগুলো দেখাবো যেগুলো অফারে থাকছে আমাদের। ইন্ডিয়ান কটনগুলো আমাদের অফারে থাকছে, ব্লাউজ পিস সহ শাড়িগুলো দিচ্ছি আমরা আপনাদেরকে অনলি পাঁচশো টাকা করে। পছন্দ হলে দেরি করবেন না। দেখেন এটা থাকবে আঁচলটা পেঁয়াজ পিঙ্ক, আঁচলটা হবে এটা, বডিটা থাকবে অল ওভার এটা। ব্লাউজটা দেখায় দেন, একটা শাড়ির ব্লাউজ দেখায় দেন। এই যে ব্লাউজটা দেখেন হবে এটা, ব্লাউজটা থাকবে এটা। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস থাকছে অনলি পাঁচশো টাকা করে। আপনাদের ভালো লাগলে কেউ দেরি করবেন না, সরাসরি শোরুমে চলে আসলে আরও কালার ডিজাইন পেয়ে যাবেন শাড়িগুলোর ভিতরে। দেখেন এটা হবে আরেকটা ডিজাইন, এটা থাকবে আঁচলের ডিজাইনটা পিচ কালারের উপরে, এটা থাকবে বডিটা, প্রাইস থাকছে অনলি পাঁচশো টাকা।
আমি বলবো ভিডিওটা দেখার সাথে সাথে অনলাইনে অর্ডার করে ফেলুন। ভিডিওটা দেখার সাথে সাথে অনলাইনে অর্ডার করে ফেলুন, কেননা এগুলো অফারের প্রোডাক্ট। যেই প্রাইসে দেওয়া হচ্ছে, মানে যে প্রাইসটায় দেওয়া হচ্ছে অফারগুলো, শাড়িগুলো কিন্তু পরবর্তীতে নাও থাকতে পারে। ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের অনলাইন নাম্বারগুলো আছে, আপনারা আমাদের ফার্স্টের যে নাম্বারটা আছে আপনারা ওই নাম্বারটায় দ্রুত যোগাযোগ করবেন। যে চারটা নাম্বারের মধ্যে ফার্স্টে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটাতে দ্রুত যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন দ্রুত। দেখেন এটা হবে লেমন কালারের উপরে, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা। প্রাইস অনলি পাঁচশো টাকা। তো যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। শপের লোকেশনটি আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। পেঁয়াজ পিঙ্ক, হয়তো ক্যামেরায় আসতেছে বেবি পিঙ্ক, এটা হলো পেঁয়াজ পিঙ্ক, এটা হবে আপনার আঁচলটা, এইটা থাকবে বডিটা। প্রাইস অনলি পাঁচশো টাকায় পাচ্ছেন শাড়িগুলো। এগুলো কিন্তু ইন্ডিয়ান কটন, ইন্ডিয়ান কটন। ঈদের সেরা ধামাকা অফার নিয়ে চলে আসলাম, একেবারে চান রাত পর্যন্ত অফারগুলো থাকবে। প্রোডাক্ট থাকলে অবশ্যই চান রাত পর্যন্ত আপনারা এই অফারগুলো পাবেন আমাদের থেকে। দেখেন এটা আঁচলটা হবে, এটা থাকবে বডিটা। প্রাইসটা থাকছে অনলি পাঁচশো টাকা। দ্রুত অর্ডারটি কনফার্ম করতে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করুন। ক্যাপশনে ডিসক্রিপশনে যে ফার্স্টে যে নাম্বারটা থাকবে আপনারা ওই নাম্বারটায় যোগাযোগ করে ঘরে বসে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন চৌষট্টি জেলায়। দেখেন এটা হবে আপনার আঁচলটা অ্যাশ কালার, বডিটা হবে ইয়েলোর ভিতরে। প্রাইস থাকছে অনলি পাঁচশো টাকা। যদি প্রোডাক্ট থাকে আমাদের, আমাদের যদি প্রোডাক্ট থাকে তাহলে একেবারে চান রাত পর্যন্ত অফারগুলো থাকবে। আর যেই অফারে দেওয়া হচ্ছে আশা করি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমাদের কোনো প্রোডাক্টই থাকে না। হ্যাঁ, আমাদের রিকোয়েস্ট কাস্টমার অনেক, যারা রিকোয়েস্ট করে সবসময় অফার দেওয়ার জন্য, তাদের জন্য অফারগুলো দেওয়া হয়। প্রাইসগুলো থাকছে মাত্র পাঁচশো টাকা। আপুরা যারা রিকোয়েস্ট করছিলেন যে রমজানে অফার দেন, বেস্ট বেস্ট অফার দেন, তাদের জন্য অফারগুলো নিয়ে আসলাম আজকে আমরা। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসে। দেখেন কাতান শাড়ি, কাতান শাড়ি যেখানেই যান না কেন, যেখানেই যান না কেন শাড়িগুলো আটশো টাকা লাগবে। আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকায়, আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকায় কাতান শাড়ি। যারা নেবেন অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন, যারা ফেসবুক থেকে দেখবেন, দেখেন আঁচলটা হবে এটা, বডিটা থাকবে এটা, প্রাইস থাকছে অনলি পাঁচশো টাকা। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ইনবক্সেও নক করতে পারেন চাইলে। শাড়িগুলো নিতে হলে শপে আসতে হবে। এছাড়া কি অনলাইনের প্রসেসটা আছে আমাদের, আপনারা অনলাইনে যেখান থেকে অর্ডার করেন না কেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আপনারা ঢাকার ভিতরে নেন আর ঢাকার বাইরে নেন, আপুদেরকে বলছি ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করে দিবেন। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা। প্রাইস দিচ্ছে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা করে কাতান শাড়ি পাচ্ছেন। হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, শপে আসলে অবশ্যই আরও কালার ডিজাইন পেয়ে যাবেন। যারা শপে না আসতে পারবেন, ভিডিওর যে শাড়িটা পছন্দ হবে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর শাড়ি, আমি বলি এই শাড়িগুলো কিন্তু পাকা বারো হাত থেকে সাড়ে বারো হাত, ব্লাউজ পিস ছাড়া। আবার বলবেন যে ভাইয়া ব্লাউজ পিসের কথা তো বলেননি, অনেক আপুরা আছে না একটু মানে একটা কথা না বললে ভুল ধরে, তার জন্য বলে দিলাম এগুলো ব্লাউজ পিস ছাড়া শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো টাকা। দেখেন আরেকটি ডিজাইন, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকছে অনলি ছয়শো টাকা। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখেন না কেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের কাজিন ফ্রেন্ডস সার্কেলের গ্রুপে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কেননা আপনার একটা শেয়ারের মাধ্যমে যারা রিজনেবল প্রাইসে শাড়ি কেনাকাটা করতে চাচ্ছে তারা অবশ্যই এত সুন্দর একটা ভিডিও পেয়ে যাবে আপনার একটা শেয়ারের মাধ্যমে, এবং আমাদের একটু হেল্প হবে। তো অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন ভিডিওটা। এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকছে অনলি ছয়শো টাকা। এছাড়াও যারা থ্রি পিস কেনাকাটা করতে চান, যারা থ্রি পিস কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন মরিয়ম শাড়ি ঘরে, অবশ্যই চলে আসতে পারেন মরিয়ম শাড়ি ঘরে। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, তসর প্রিন্ট, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা, ব্লাউজ পিস সহ। একটা ব্লাউজ দেখাই দিয়ে, ব্লাউজ পিস সহ তসর প্রিন্ট। এই যে ব্লাউজটা আলাদাই করা আছে, এটার ব্লাউজটা যেরকম এক কালার, অনেকটার ব্লাউজ আছে কাজ করা প্রিন্টের। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল সাতশো টাকা, মানে অফারের প্রাইসই ছিল সাতশো টাকা। রমজান মাস উপলক্ষে আরও একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে। রমজানে সীমিত প্রফিট করব আপনাদের থেকে, তো তার জন্য অফার দিয়ে দিলাম আমরা আবারও এই শাড়িগুলোর ভিতরে মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন তসর ডিজিটাল প্রিন্ট। দেখবেন আমাদের যে রেগুলার প্রাইসগুলো ছিল অফারে, আমরা সেখান থেকেও কিন্তু একশো টাকা পঞ্চাশ টাকা এরকম করে আরও লেস করে দিছি, যে রমজানে সীমিত প্রফিট করব, জানি আমার বোনেরা সীমিত প্রাইসে কেনাকাটা করতে পারে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে জানি কেনাকাটা করতে পারে মরিয়ম শাড়ি ঘর থেকে। আর সব সময় আশা করি আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসে রিজনেবল প্রাইসে অফার প্রাইসে শাড়িগুলো পাবেন আমাদের থেকে। তো অবশ্যই যারা যারা শাড়িগুলো কেনাকাটা করতে চান অবশ্যই আপনার ফার্স্ট চয়েসে রাখতে পারেন আমাদের শোরুমটি মরিয়ম শাড়ি ঘর। আমাদের শপের লোকেশনটি ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। তো আবারও বলছি, ভিডিওর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এত সুন্দর সুন্দর তসর প্রিন্টের শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র ছয়শো টাকা করে। সাতশো টাকা ছিল, সেখান থেকে একশো টাকা ডিসকাউন্ট করে দিছি। তারপরে যে ভাইরাল একটা বাটিক শাড়ি ব্লাউজ পিস সহ, শাড়িটা ব্লাউজ পিস সহ, শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আমাদের থেকে পাচ্ছেন। এই শাড়িটা দেখবেন অনেক পেজে আছে, হ্যাঁ আমরা পেজের নাম উল্লেখ করব না, অনেক পেজে সেল করা হচ্ছে শাড়িটা এক হাজার পঞ্চাশ থেকে বারোশো পঞ্চাশ টাকা করে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ব্লাউজ পিস সহ শাড়িটা। দ্রুত অর্ডার করে ফেলবেন যারা যারা অর্ডার করতে চান। দেখেন আরেকটি কাতান, এটা এক পিসে আছে, আর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা ছয়শো টাকা। যান ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি, এটা নিয়ে নেবেন, পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন আরেকটি কাতান, যেটা আমাদের আটশো টাকা করে ছিল, রেগুলার প্রাইস আটশো ছিল, রমজানের উপলক্ষে আরও একশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন। ব্লাউজ পিস সহ শাড়িগুলো, শাড়িগুলো ব্লাউজ পিস সহ। ব্লাউজটা দেখাই দিব, ব্লাউজটা এই যে ব্লাউজটার বর্ডারে কাজ করা আছে, এটা হবে ব্লাউজটা, এটা থাকবে বডিটা, শাড়িটার বডিটা হবে এটা। প্রাইস থাকছে অনলি সাতশো টাকা। এই যে পুরো শাড়িটা দেখেন, পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। যারা শোরুমে আসবেন, ভিডিওটা বড় হবে, ভিডিওটা বড় হবে, বিশ মিনিট প্লাস হতে পারে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। খুব রিজনেবল প্রাইসে আপনারা শাড়িগুলো পাবেন আমাদের থেকে। দেখেন এটা হবে প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকায়। এটা রেগুলার প্রাইস ছিল আটশো টাকা, সেখান থেকেও একশো টাকা ডিসকাউন্ট, অনলি সাতশো টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই এই সুযোগটা কেউ মিস করবেন না, এই সুযোগটা কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসুন আমাদের শপে। আর ভিডিওর ফার্স্টের যে নাম্বারটা থাকবে অবশ্যই আপনারা অনলাইনে নাম্বারটায় যোগাযোগ করে ঘরে বসে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঢাকার ভিতরে নেন আর ঢাকার বাইরে নেন, ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে বিকাশ করতে হবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দিচ্ছি আমরা আপনাদেরকে দেড়শো টাকা ডেলিভারি চার্জ।
ষোলো নম্বর না?
হ্যাঁ দেখেন tussar digital print, tussar print, Indian tussar print, blouse piece সহ শাড়িগুলো ছিল এক হাজার পঞ্চাশ টাকা, শাড়িগুলো ছিল এক হাজার পঞ্চাশ টাকা আমাদের সাবেক প্রাইস।
একটা অর্ডার
শাড়িগুলো এখন অফার দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় পাচ্ছেন। এটা কিন্তু রমজানের শুরুতেই অফারটা ছিল আটশো টাকা, বর্তমান আটশো টাকা করেই আছে।
যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। শাড়িগুলো কিন্তু একেবারে সফট, একেবারে সফট, রাফ ইউজ করার মতো শাড়িগুলো। তো অবশ্যই এই শাড়িগুলো আমাদের থেকে বেশিরভাগ পারচেস করে টিচার আপুরা। হ্যাঁ, যারা টিচার আছেন ওই আপুরা এই শাড়িগুলো সবচেয়ে বেশি পারচেস করে আমাদের থেকে। তো আপুদের জন্য একটা অফার থাকছে মাত্র আটশো টাকায়। এই অফারটা কেউ মিস করবেন না। দ্রুত অর্ডারটি কনফার্ম করতে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করুন। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন, ঢাকার ভিতরে নেন আর ঢাকার বাইরে নেন। রমজান মাসের জন্য ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। রমজান মাসের জন্য নতুন রুলস হয়েছে, আমাদের ডেলিভারি চার্জটা আপনাদের আগে বিকাশ করে দিতে হবে। এলা ঢাকার ভিতরে নেন আর ঢাকার বাইরে নেন। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা। কেননা অনেক আপুরা আছে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে দিলে তারা একদিনের ভিতরে ঢাকার বাইরে চলে যায়, একদিনের ভিতরে ঢাকার বাইরে চলে যায়। যে কোনো ইস্যুতে পার্সেলটি রিসিভ করে না। কেননা রোজা রেখে একটা ডেলিভারি ম্যান যখন আপনার এরিয়ায় যাবে, সে কিন্তু একটা দুইটা পার্সেল নিয়ে শুধু আপনার এরিয়ায় যায় না, মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা পার্সেল নিয়ে তারপর আপনার এরিয়ায় যায়। তো আপনারা যদি পার্সেলটা না রিসিভ করেন, তার জন্য ডেলিভারি চার্জটা আমরা আগে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, কেননা উনি কষ্ট করে যাবে, ওনার পেমেন্টটা তো দিতে হবে। তো অনেক আপুরা করেন কি, আপনারা অর্ডার করার পর আপনাদের কোনো খবর থাকে না, আপনারা ফোন রিসিভ করেন না, পার্সেল রিসিভ করেন না, কিন্তু অর্ডার করার সময় ঠিকই অর্ডারটি করে ফেলেন। তো যারা অর্ডার করবেন, আমি বলছি অফারের প্রোডাক্ট শুধু শুধু অর্ডার করে নিয়ে আটকায় রাখার কোনো মানে হয় না আমাদের প্রোডাক্টগুলো, কেননা আমাদের লস। তো কেউ আপুরা এই কাজটা করবেন না। হ্যাঁ, রমজান মাসের জন্য কেউ এই কাজটা করবেন না, শুধু শুধু অর্ডার করে নিয়ে প্রোডাক্টটা রিসিভ করবেন না, এই কাজটা কেউ করবেন না। যারা প্রোডাক্টগুলো নেবেন তারাই অবশ্যই চিন্তা ভাবনা করে অর্ডারগুলো করবেন। বারবার রিকোয়েস্ট করছি আপনাদেরকে, অবশ্যই আপনারা যারা শাড়িগুলো নেবেন একেবারে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম, তারাই অর্ডারগুলো করেন আপু। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা, আর এটা থাকবে বডিটা। ইন্ডিয়ান তসর প্রিন্ট, প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা ব্লাউজ পিস সহ। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকছে অনলি আটশো টাকা। হাফ সিল্ক জামদানি শাড়ি, শাড়িগুলো ব্লাউজ পিস সহ, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা আমাদের সাবেক প্রাইজে আছে, এটা আমাদের সাবেক প্রাইজে আছে, প্রাইসটা থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা। শেষ হলো। দেখেন ব্লুর সাথে হোয়াইট, প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ। আপনাদের ভালো লাগলে দেরি করবেন না, দ্রুত শপে চলে আসুন। শপে আসার লোকেশনটি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ।
প্রত্যেকটা শাড়ি আমাদের থেকে পেয়ে যাবেন অফার প্রাইসে। আর এত সুন্দর সুন্দর অফারের জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হলে অবশ্যই দুইটা কাজ করতে হবে। আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে, মরিয়ম শাড়ি ঘরের দুইটা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা দুইটা ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনগুলো পেতে হলে অবশ্যই এই কাজগুলো করে রাখতে হবে। তো এই প্রসেসগুলো যারা না করছেন অবশ্যই করে রাখবেন এত সুন্দর সুন্দর ভিডিওর জন্য। আপনারা শপে চলে আসতে পারেন এবং শপে না আসতে পারলে আপনাদের জন্য রয়েছে অনলাইন সার্ভিসটি। আবারও বলছি, যারা অনলাইনে অর্ডার করবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে আমাদের। যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডারের রুলসটা বলে দেবে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করলে, বা ফেসবুক থেকে দেখে থাকলে আপনারা ইনবক্সে গিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আপনারা অর্ডার করতে গেলে অবশ্যই আমাদের প্রসেসগুলো বলে দেওয়া হবে। যে যেখান থেকে অর্ডার করবেন না কেন হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আপনাদেরকে। অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর হাফ সিল্ক জামদানি শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা আমাদের সাবেক প্রাইসে আছে, এখানে প্রফিটই সীমিত, প্রাইসটা আর কি কমাবো। তো যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর ভিডিওর জন্য সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। খুব রিজনেবল প্রাইসে শাড়িগুলো পেয়ে থাকবেন আমাদের থেকে। তো কেউ দেরি করবেন না, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। তো পশমিনা কাতান, পশমিনা কাতান আমরা একটা শাড়ি খুলবো, একটা শাড়ি খুলবো পুরোটা, বাকিগুলো আমরা ভাজি দেখাবো আপনাদেরকে। একটা শাড়ি খুলবো, এই শাড়িগুলো খুললে শাড়িগুলোর ভাঁজ মানে করতে একটু কষ্ট হয়ে যায়। এটা থাকবে আঁচলটা, এটা থাকবে ব্লাউজ পিসটা, এটা থাকবে পুরো বডিটা। প্রত্যেকটা শাড়ি সেম স্টাইলের কাজ করা থাকবে। প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা, প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা। আমি শাড়িগুলো দেখাই, দেখেন এই যে, আপনাদের ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। প্রাইস অনলি এক হাজার টাকা। এইগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। এগুলো অফারে চলছে আমাদের মাত্র এক হাজার টাকায়। এগুলো অফারে চলছে আমাদের মাত্র এক হাজার টাকায়। যারা যারা নেবেন দ্রুত চলে আসতে পারেন শপে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। এখন আমরা যেই শাড়িগুলো দেখাবো, এই শাড়িগুলো রমজান উপলক্ষে কিন্তু আমরা কমাই দিছি আপনাদেরকে প্রাইসটা। রমজানের জন্য প্রাইসটা কমাই দিছি। এগুলো আমাদের ভিডিওর প্রাইস ছিল পনেরোশো টাকা, আমরা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট দিয়েছিলাম যে তেরোশো করে। তারপরে আমরা ওই শাড়িগুলো সেল হওয়ার পর, স্টক ক্লিয়ারেন্স হওয়ার পর নতুন করে আবারও চলে আসছে। তো আমরা একটু রিজনেবল প্রাইসে পারচেস করছি শাড়িগুলো, তার জন্য আপনাদেরকেও সেল করছি রিজনেবল প্রাইসে। মাত্র এক হাজার টাকায় দিচ্ছি শাড়িগুলো, মাত্র এক হাজার টাকায় দিচ্ছি এই শাড়িগুলো। তো ডিজাইন আছে তিনটা, তিনটা ডিজাইন আছে অ্যাভেলেবেল আমাদের কাছে। যার যত পিস লাগবে এই শাড়িটা, মানে তিনটা ডিজাইনের ভিতরে যার যত পিস লাগবে অবশ্যই দেওয়া যাবে। যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন আঁচলটা হবে এটা, বডিটা থাকবে এটা, অফ হোয়াইটের ভিতরে রেড কালার।
অফ হোয়াইটের ভিতরে রেড কালার, প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা। যারা পহেলা বৈশাখের জন্য মানে গ্রুপ শাড়ি চাচ্ছেন, গ্রুপ শাড়ি, আপনারা এই শাড়িগুলো দেখতে পারেন। রিজনেবল প্রাইসে শাড়িগুলো সেল করা হচ্ছে অনলি এক হাজার টাকায়। আমি বলবো যারা পহেলা বৈশাখের জন্য কেনাকাটা করবেন তারা অবশ্যই অবশ্যই শাড়িগুলো নিয়ে রাখতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা করে। দেখেন মুরব্বীদের জন্য যারা সুতি শাড়ি কেনাকাটা করবেন, মুরব্বীদের জন্য যারা সুতি শাড়ি কেনাকাটা করবেন তারা এই শাড়িগুলো দেখতে পারেন। প্রাইস কত? প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এগুলো সাড়ে বারো হাত আছে, সাড়ে বারো হাত আছে ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস ছাড়া শাড়িগুলো। আমাদের কাছে ঝুট কিছু পাবেন না যে মানে মিথ্যা কথা বলবো যে রানিং ব্লাউজ পিস, এগুলো রানিং আছে ব্লাউজ পিস, এরকম না।
দেখতেছি মনে হয় আপনি আমার মারামারি
যেটার সাথে যেটা আছে, যেটার সাথে যেটা আছে আমরা সেটাই বলে দিচ্ছি আপনাদেরকে।
তো কালকে ভাবলাম যে আল্লাহর রহমত আশা করি যে কালকে রাত্রের খবর দেখে ভাবলাম যে মনে হয় কালকে কিছু ভালো হইব।
মাত্র এক হাজার টাকায় এত সুন্দর মুরব্বীদের জন্য শাড়ি পাচ্ছেন। আর যে গোল্ডেন কালার কাজগুলো দেখছেন এগুলো প্রত্যেকটা জরির কাজ করা এবং সুতার কাজ করা।
ইফতারের পর যদি বিসমিল্লাহ পাঠটা হইলো তাহলে ভাবলাম যে কালকে তাহলে মনে হয় আল্লাহর রহমত ভালোই হইব।
আমি এই যে ব্যাক সাইডটা দেখে দেখেন, এই যে এগুলো জরির কাজ করা এবং সুতার কাজ করা শাড়িগুলো।
আমি তো মনে ফেসবুক
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাল্টি মিনাকারি কাজ করা আছে। এটার প্রাইসও থাকছে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
আগে থেকে বলে আই
লেমন কালার মাল্টি মিনাকারি কাজ করা আছে, প্রাইসটা থাকছে অনলি এক হাজার টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন আরেকটি কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা। তো কেউ দেরি করবেন না, যারা যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন।
ফোন দিয়েও পাগল বানাইলা সাগর।
আমাদের শপে আসার লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ।
তোমার সমিতির টাকা দুলাল ভাইয়ের নাম উঠছে না, কার নাম উঠছে, কোন নাম উঠছে এত দুলাল ভাই ফোন দেবো দিয়ে শেষ।
খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসে।
এ সপ্তাহে তো আপনার নাম উঠছে, আপনার হ্যাঁ নাম উঠে না, হ্যাঁ নাম দিয়া দিছে।
তো দ্রুত অর্ডার করে ফেলবেন, কেউ দেরি করবেন না। চলে আসবেন আমাদের শপে লোকেশন অনুযায়ী।
মনে হয় কারণ আপনার নাম ছাড়া আবার টাকা দিয়ে দিছে,
লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ।
মনে হয় আপনার নাম ছিল না, এই জন্য আপনার
প্রাইস থাকছে অনলি এক হাজার করে। এত সুন্দর সুন্দর মুরব্বীদের শাড়িগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
মনে হয় এই চাল মনে করেন আপনার পাশের লোকেই চাল।
কেউ দেরি করবেন না, দ্রুত চলে আসবেন যারা যারা আসতে চান। রয়্যাল টাচ শাড়িগুলো আমরা দিচ্ছি অফারে আপনাদেরকে মাত্র নয়শো টাকা করে, মাত্র নয়শো টাকা করে এত সুন্দর সুন্দর রয়্যাল টাচ প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। তো কেউ দেরি করবেন না, যারা যারা আসবেন অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন পছন্দ হলে যারা শপে আসতে চান। আর যারা অনলাইনে নিতে চান আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, অবশ্যই আপনারা অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। তো কেউ মিস করবেন না, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র নয়শো টাকা করে। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা। প্রাইসগুলো দিচ্ছি মাত্র কত, এগারোশো করে না, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল তেরোশো, রমজানের জন্য দুইশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে শাড়িটার ভিতরে। যারা যারা নেবেন হিউজ পরিমাণে স্টক আছে, স্টক যতদিন থাকবে অফারটাও আপনারা ততদিনই পাবেন আমাদের থেকে এই প্রাইসে। ব্লাউজ পিস সহ শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকা করে। এখানে এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, লাইট লেমন কালার, প্রাইস থাকছে অনলি এগারোশো টাকা। কেউ দেরি করবেন না, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন পিচ কালার, এটা হলো পিচ কালার, প্রাইস থাকছে অনলি এগারোশো টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডারটি কনফার্ম করতে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করুন। অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, প্রোডাক্টের দামটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো, আপনাদের ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিতে হবে। যারা অর্ডার করবেন অবশ্যই পুরো শিওর হয়ে তারপর অর্ডারগুলো করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা আগে বিকাশ করতে হবে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা আগে বিকাশ করতে হবে। যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা নিয়ে কেউ বার্গেনিং করবেন না, ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করে দিবেন। আর যারা বিকাশ না করতে পারবেন তারা অবশ্যই শপে এসে কেনাকাটা করবেন। দেখেন এটা হবে আঁচল, এটা বডি, প্রাইস এগারোশো টাকা। এটার মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছেন দুইটা। এগারোশো টাকার মধ্যে আইটেম থাকবে তিনটা, তিনটা ডিজাইনের আইটেম থাকবে। দেখেন এটা হবে আঁচল, এটা বডি, প্রাইস অনলি এগারোশো টাকা। দেখেন আর একটি কাতান, খুবই সুন্দর, প্রাইস থাকছে অনলি এগারোশো টাকা। এগুলো কিন্তু প্রিন্টের উপরে প্রিন্ট করা আছে আর আপনার ঝুড়ির কাজ করা আছে, খুবই সুন্দর। অফ হোয়াইটের ভিতরে রেড কালার পার, প্রাইস থাকছে এগারোশো টাকা। এটা হবে আঁচল, এটা বডি, প্রাইস অনলি এগারোশো টাকা। এটা আঁচল, এটা বডি, প্রাইস অনলি এগারোশো। এখানে এটা হবে আঁচল, এটা বডি, প্রাইস অনলি এগারোশো টাকা। এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস অনলি এগারোশো টাকা। আঁচল এটা, বডি এটা, প্রাইস অনলি এগারোশো টাকা। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আঁচলটা হবে এটা, বডিটা থাকবে এটা, প্রাইস থাকছে অনলি এগারোশো টাকা। এটা আঁচল হবে, এটা বডি হবে, প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা। কাতান শাড়ি, এটার ভিতরে কালার পাবেন দুইটা, একটা ওয়াইন জাম, একটা ব্লু কালার। পছন্দ হলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। শপে যারা আসবেন দ্রুত চলে আসবেন। এটা আঁচল হবে, এটা বডি হবে, প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। ডিজিটাল বারবারি খাড্ডি কাতান পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র পনেরোশো টাকায়। আর স্টোন করা যেটা থাকবে ওটা হলো ষোলোশো টাকা। দেখেন আরেকটি কালার, এটা হবে আঁচল, এটা বডি, প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা। আঁচল থাকবে এটা, বডি থাকবে এটা, প্রাইস থাকবে অনলি পনেরোশো। এখানে এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। এখানে এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। এখানে এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। আঁচলটা থাকবে এটা, বডিটা হবে এটা, প্রাইস পনেরোশো টাকা। আঁচল এটা, বডি এটা, প্রাইস পনেরোশো। আঁচলটা থাকবে কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র পনেরোশো। আঁচলটা হবে এটা, বডিটা থাকবে এটা, প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা।
এখানে এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা। প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা। যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। প্রত্যেকটা শাড়ি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইসে। রমজান মাস উপলক্ষে যারা যারা কেনাকাটা করবেন অবশ্যই ফার্স্ট চয়েসে রাখতে পারেন আমাদের শপটি আপনাদের জন্য। যারা অফারে কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সবার সাথে।